তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি তোমরা যারা যারা 2024-25 সেশনে ডিগ্রি কলেজে সিক্স সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা স্কিম এসেছে। এই স্কিমের মাধ্যমে তোমাদের সবাইকে 5000 টাকা করে দেওয়া হবে মোবাইল ফোন কেনার জন্য, ঠিক আছে? অর্থাৎ তোমরা যারা যারা মোবাইল ফোন কিনবে এবং তোমরা যারা যারা ক্যাশ মেমো পেয়েছো, সেই ক্যাশ মেমো তোমাদেরকে আপলোড করতে হবে। এবং তোমরা অনেকেই কোশ্চেন করছো কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, ফুল ডিটেলস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার যে স্কিমটা, সেই স্কিমটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে বিএমএস পোর্টালের মাধ্যমে, ঠিক আছে? http.bms.tripura.gov.in এই পোর্টালের মাধ্যমে গতকালকে থেকে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এইটার ডেট গতকালকে থেকে শুরু হয়ে গেছে এবং এটা চলবে 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে? 2 নম্বর বিষয়, তোমরা যখন ফর্ম ফিল আপটা করবে, তারপর তোমাদেরকে কলেজে যেতে হবে এটাকে ভেরিফাইড করার জন্য। এটারও সময় দিয়েছে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত ভেরিফিকেশনের সময় দিয়েছে, অর্থাৎ 1/11/2025 থেকে 15/12/2025, ঠিক আছে? এই 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু ভেরিফিকেশন করতে হবে যে কোনো কলেজ, ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি অথরিটি, ঠিক আছে? তোমরা যখন ফর্ম ফিল আপটা করবে, সেই ফর্ম ফিল আপটা করে যে অ্যাকনোলজমেন্ট, সেই অ্যাকনোলজমেন্টটা ডিগ্রি কলেজে জমা দিতে হবে এবং ডিগ্রি কলেজ থেকে অ্যাকসেপ্ট করলেই তোমাদের টাকা ঢুকবে, ঠিক আছে? তারপর payment processing state level authority, অর্থাৎ তোমাদের পেমেন্ট ঢুকে যাবে, প্রসেসিং হবে, পেমেন্টটা প্রসেসিং হবে state level authority থেকে। এটা 1/11/2025 থেকে 31/12/2025 পর্যন্ত পেমেন্টটা প্রসেসিং হবে। এবার বিষয় হচ্ছে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। তোমাদের প্রথমত ডকুমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, তোমাদের একটা ছবি লাগবে। তারপর বলেছে এখানে valid GST invoice of the mobile phone, invoice should not be before 1st July 2024 by the college and institute head, countersigned by the college institute head. তো বলেছে এখানে তোমাদের মোবাইল ফোন যে কিনেছো, ঠিক আছে, সেই মোবাইল ফোন কেনার যে জিএসটি ইনভয়েস, অর্থাৎ যখন তোমরা নতুন মোবাইল ফোন কিনবে বা দোকান থেকে তোমাদেরকে একটা জিএসটি বা বিল বা ইনভয়েস, ঠিক আছে, জিএসটি ইনভয়েস তোমাদেরকে হাতে লিখে দেয়, ঠিক আছে, একটা পেপারের মধ্যে, ঠিক আছে, সেই পেপারটার মধ্যে লিখে দেয়। সেই পেপারটা কিন্তু তোমাদেরকে বা সেই বিলটা তোমাদেরকে দেখাতে হবে তোমরা কত টাকা দিয়ে মোবাইল কিনেছো। এবং এই মোবাইলটা যখনই কিনবে খেয়াল রাখতে হবে, বা তোমরা যারা অলরেডি কিনে ফেলেছো, 1 জুলাই 2024-এর আগে যদি হয় তাহলে কিন্তু সেই বিলটা কাজে আসবে না। আবারও বলছি, 2024-এর 1 জুলাইয়ের আগে যদি তোমরা কিনে থাকো তাহলে কিন্তু এটা কাজে আসবে না, ঠিক আছে? তারপর ফাইনাল ইয়ার বা সেমিস্টার মার্কশিট লাগবে। তোমরা যারা যারা 6 semester pass out হয়ে গিয়েছো, ঠিক আছে, তোমাদের ফাইনাল ইয়ারের মার্কশিট লাগবে, ঠিক আছে? যদি তোমাদের কোনো মার্কশিট না থাকে বা এখনও যদি না এসে থাকে তাহলে কিন্তু যে তোমরা রেজাল্ট, সেই রেজাল্টের স্ক্রিনশটটাকে নিয়ে জমা দিতে হবে। যারা 6 সেমিস্টার উঠেছ বা উঠবে, তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে না, কারণ কি final year marksheet তোমাদের দেখাতে হবে। তারপর অ্যাপ্লিকেন্ট পাসবুক লাগবে, applicant passbook or bank account document, applicant bank passbook, অর্থাৎ তোমাদের যে ব্যাংকে টাকাটা ঢুকবে সেই ব্যাংকের পাসবুকের ডকুমেন্ট লাগবে। তারপর রেশন কার্ড লাগবে, ঠিক আছে? তোমাদের ফটোগ্রাফ লাগবে। তারপর মোবাইল, যে মোবাইলই কিনো সেই মোবাইলের জিএসটি ইনভয়েসটা লাগবে, অর্থাৎ জিএসটি বিলটা লাগবে, ফাইনাল ইয়ারের মার্কশিটটা লাগবে, ব্যাংক বইয়ের অর্থাৎ ব্যাংক পাসবুক, অর্থাৎ যে তোমাদের যে ব্যাংকে বই আছে সেই ব্যাংকের যে পাসবুকের ছবি, সেই পাসবুকের ছবি থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে। নিচে বলেছে, therefore all the concerned six semester final year students of 2024-25 are hereby asked to abide by the above mentioned guidelines and submit your application in the web portal within 30/11/2025 positively. তো বলেছে 30/11/2025, অর্থাৎ এই মাসের 30 তারিখের আগে six semester final marksheet যাদের আছে 2024-25-এ, তোমরাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এ হচ্ছে বিষয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আবারও বলছি, গতকালকে থেকে অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এটা চলবে এই মাসের 30 তারিখ পর্যন্ত। এটা নভেম্বর মাস শুরু হয়ে গেছে, এই মাসের 30 তারিখ পর্যন্ত এটা চলবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।